দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আমরা দেখছি আজকে দুটি গাভী এবং দুটি বাছুর রয়েছে এখানে, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভাই আপনার দোয়া, আল্লাহর রহমত।
ভালো। তাহলে আজকে কি দিচ্ছেন দর্শকদের?
আজকে আসলে দিচ্ছি দুটা খুব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা,
মানে আমি তো প্রায় বলি কি গরু রেডি হতে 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 বিক্রি হয়ে যায়, তো আলহামদুলিল্লাহ কয়েকটা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো গরু আমার মোটামুটি রেডি, জি বিক্রির জন্য রেডি।
এই দুটা বর্তমানে। আচ্ছা, হ্যাঁ
যেমন এই গরুটা দেখেন, এই গরু একদম পিওর 6 দাঁত।
হ্যাঁ, পিওর 6 দাঁত।
হ্যাঁ, দুই পাশে দুটো খিল লাগা আছে, 4 দাঁত ছিল, দুটো খিল উঠে গেছে, 6 দাঁত, ছেলে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা, পিওর 6 দাঁত, বাচ্চাটা ছেলে।
জি জি, বাচ্চার বয়স 1 মাসের মধ্যেই আছে, আপনার ধরেন 26-27 দিন হবে।
কতদিন বয়স? এক মাসের, 26-27 দিন।
জি জি জি, পরিপূর্ণ দুধ নামছে।
তাহলে তো পরিপূর্ণ দুধ নামছে মনে হয় এখন। পরিপূর্ণ দুধ নামছে, তাহলে দুধ কতটুকু বলছেন আপনি?
দুধ আপনি পাবেন 21, 22, 22।
21 থেকে 22।
জি
আচ্ছা, বাট তো চারটাই সমান,
একদম 4টাই সময়।
চারটায় সমান বাট। আর বয়স বললেন 6 দাঁত হচ্ছে,
6 দাঁত। জি না, 6 দাঁত হচ্ছে না, 6 দাঁত কমপ্লিট।
কমপ্লিট 6 দাঁত।
জি,
আচ্ছা, কমপ্লিট 6 দাঁত। জাত কি বলবো আমরা এটাকে?
হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একদম মাথা থেকে আগা পর্যন্ত দেখেন না, গোড়া পর্যন্ত, সরি।
হলস্টেন ফ্রিজিয়ান জাতের, মাথা থেকে আগা পর্যন্ত একবারে সমান, ঘাড় থেকে পিছন পর্যন্ত সমান। পাটা দেখায় দিই, বাছুরের পা গুলো দেখাই দিই। আচ্ছা, এটা একটা,
জি
এটা দুধের ভ্যান।
জি, এটা দুধের ভ্যান। এটা আসলে হচ্ছে কি, এটা গতকালে কৃমি ওষুধ দেওয়া হয়েছে, কৃমি ওষুধ দেওয়া হয়েছে।
হ্যাঁ, গতকালকে। আচ্ছা,
এটা আমার ধারণা আছে 23-24 ধরবে, ধরবে।
23-24 ধরবে।
জি, গতকালে কৃমি ওষুধ দিছি, গরু প্রচুর কৃমি আছে, গরুটার প্রচুর কৃমি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই কৃমির জন্য গরুটার ফুলি দুধ নামতেছে না। কারণ এর গতবারে 22-23 কেজি দুধ ছিল।
আচ্ছা, গতবারে
হ্যাঁ, আর এখন পর্যন্ত আমি কোনোদিন 21, কোনোদিন 20, কোনোদিন 19 এরকম।
পাচ্ছেন
মোটামুটি আমি এটা 8 দিন হয়ে গেছে নিয়ে আসার।
8 দিন।
হ্যাঁ, কোনোদিন 19, কোনোদিন 20, কোনোদিন 21, এরকমই চলতেছে এটার।
আচ্ছা,
আর কিন্তু পেটে কৃমি আছে, পায়খানা দেখে বলতেছে গতকালকে আমি কৃমি ইঞ্জেকশন করেছি, এখন লিভার টনিক জিঙ্ক করবো, হয়তো 2-1 কেজি আরও বাড়ে যাবে।
হ্যাঁ,
আর এখন শীতকাল দেওয়া যায়, কৃমি ওষুধ দেওয়ার উপযোগী সময়।
আচ্ছা আচ্ছা, শীতকালে।
জি, আর এখনো দেখেন না ভাষার মধ্যে এখনো কি জায়গা, কি পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, হুম,
দাদা কি হলো, ভয় পাচ্ছিস কেন?
এই যে অন্য জায়গায় নিয়ে আসছেন।
জি, দা আরে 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 বাপ রে বাপ, আমাকে ভয় পাচ্ছিস?
হুম।
নুরু ইধার তো, আমি মানে পাঞ্জাবির মধ্যে আছি তো, ড্রেসে আছি, আমার চিনতেছে না।
<laughs> আচ্ছা,
ইধার তো হাত দিতে বললাম না,
ওলান মে হাত দাও।
ভাষা একটু হাত দাও।
এই যে নুরু।
হ্যাঁ এই দাঁড়া, এই দেখেন কোনো সমস্যা কোনো, আমি ড্রেসে ছিল ভাবতে ডাক্তার, এই জন্য আর কি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা। <laughs> হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর জায়গা আছে।
এর জায়গা প্রচুর আছে, হই ভাই এই দেখেন এর জায়গা প্রচুর জায়গা আছে, এই দেখেন প্রচুর জায়গা আছে। তো এটার আর ভাষার মধ্যে কোনো কোনো মানে বিন্দু মাত্র মাংস নাই, মানে থাকার পর একবারে এরকম চ্যাপটা হয়ে যায় ব্যাগের মতন।
আচ্ছা, এটা একটা।
এটা একটা, আর এটা একটা দেখেন।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি,
জি, এটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা বকনা।
জি, বাচ্চা বয়স 1 মাস 3 দিন।
বাচ্চাটার বয়স 1 মাস 3 দিন।
জি, এটা বকনা বাচ্চা, গরুর নতুন জোয়ান হচ্ছে আর কি, হচ্ছে, হ্যাঁ মানে 8 দাঁত হচ্ছে।
আর গরুর বয়স নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, 8 দাঁত হচ্ছে।
জি, 6 দাঁত ছিল, 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ
ওই 6 দাঁতের খিল বললে, 6 দাঁতের খিল বললে মানে জুয়ান।
হ্যাঁ হ্যাঁ,
6 দাঁত থাকলে 6 দাঁত, 6 দাঁত নাই, নতুন জুয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা দুধ
এটা বর্তমান 22, 21 22 22, হ্যাঁ।
21-22, 21-22। আচ্ছা, এই এখন মনে করেন এই যে 8 দাঁত হচ্ছে, তো বিয়ান কয়টা এটা মাত্র?
জি, এটা 2 নম্বর বিয়ান। জি, গরু মাথা দেখেন না,
আচ্ছা
গরু মাথা দেখেন। আর দুধের গরু কখনো না স্বাস্থ্য লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে মাথাটা দেখেন, শিংগুলো দেখেন ভালো করে।
তাহলে আর কয়টা বাচ্চা নেওয়া যাবে?
আপনি যদি খাওয়ার ভাবে ঠিকভাবে মেনটেন্স করতে পারেন তাহলে 10টা বাচ্চা নিলে সমস্যা হবে না।
হুম,
আর যদি আপনি খাওয়া দাওয়া ঠিক নিতে পারেন, এরপরেই বাচ্চা নিতে পারবেন না, এটাই শেষ হয়ে যাবে।
আচ্ছা,
দাঁত কিন্তু ফ্যাক্টর না, বয়স হচ্ছে ফ্যাক্টর।
হ্যাঁ,
দাঁত ফ্যাক্টর না, বয়স ফ্যাক্টর।
দাঁত ফ্যাক্টর।
একটা গরু আপনার মোটামুটি সময় 5 বছর,
8 দাঁত আসতে কতদিন সময় লাগে? 5 বছর 8 দাঁত আসে।
5 বছর গরু জুয়ান হয়। আর তারপর থেকে আপনি গরুকে পর্যাপ্ত পরিমাণে আরো 10 বছর আপনার কাছে রাখতে পারবেন।
হ্যাঁ,
5 বছরের পর থেকে আরো 10 বছর রাখতে পারবেন।
আচ্ছা
এটা আমার প্র্যাকটিক্যাল করা, এটা প্র্যাকটিক্যাল করা, এটা না যে আমি মুখে বলতেছি, এটা প্র্যাকটিক্যাল আমার বাড়িতে করা দেখা।
আচ্ছা আচ্ছা,
আমি একটা গরু প্রথমবারে দুধ হয়েছিল 13 লিটার, ওটাকে আমি 7টা বাচ্চা নিয়েছি, 7 নম্বর বাচ্চা গরুটা দুধ আমি 40 লিটার পাইছি। এটা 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 প্র্যাকটিক্যাল দেখা, যদি আপনার খাবার মেনু ঠিক থাকে।
উড়ে বাবা।
আর যদি খাবার ঠিক না থাকে তো ওই দ্বিতীয় বাচ্চাতে গরু বুড়া হয়ে যাবে।
মেনু ঠিক থাকে এবং পরিবেশ ঠিক থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা। তাহলে এটা কি একটু আমাদেরকে দেখাবেন দুধ?
আচ্ছা হ্যাঁ, দুধ দেখাবে, দুধটা একটু টানতো, দুধ টানতো।
একটু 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 ইয়ে করো তো, একটু দুধ টানো তো দেখি।
এর ধার পালনটা দেখেন একবারে।
হ্যাঁ, একটাই দেখি আমরা, কারণ
হ্যাঁ একটা আপনি দেখে নেন কোনো কম বেশি আছে নাকি, দেখে নেন ভালো করে।
হুম, আচ্ছা, এটা পানাক ততক্ষণে আমরা এটাতে আসি একটু। আচ্ছা, এখন তো দেখলাম গরু দুটো তো আমরা দেখলাম, দাম কি আলাদা আলাদা চাইবেন না একই দাম চাইবেন?
আলাদা আলাদা দাম চাইতে পারি আর একবারে দাম চাইতে পারি,
আচ্ছা, আলাদা হইলে এটার দাম কত?
প্রায় সমানে।
প্রায় সমানে বলতে?
জি, এটার দাম পড়বে আপনার মানে এখন বর্তমান সত্য কথা বলতে কি একটু মানে বাজার একটু ঢিল যাচ্ছে, একটু ঢিল যাচ্ছে, সেই হিসেবে আমিও গরু কম দামে দিতে পারবো।
আচ্ছা,
এটা আপনি একদম জেনুইন 20 লিটার ধরে রাখবেন, 21-22 বাদ 20 লিটার একদম জেনুইন, ঠিক আছে?
হ্যাঁ, বাস, হ্যাঁ,
এর দাম পড়ে যাবে আপনার 2,65,000 টাকা। জি, 6 দাম।
2,65,000 টাকা। বয়স হচ্ছে 6 দাঁত, আর বাচ্চাটা হচ্ছে কত নম্বর বিয়ান?
জি, 2 নম্বর।
2 নম্বর বিয়ান। 6 দাঁত, 2 নম্বর বিয়ান, 20 লিটার দুধ, 2,65,000।
জি, আর
আচ্ছা, এটা একটু পানানো,
এটা পানান দেখান, একটু ধার পানানটাকে দেখেন, তারপরে।
হ্যাঁ, তারপর দামটা শুনি আমরা।
জি, এই বালতি কিন্তু আমার 15 লিটারের বালতি।
এটা এটা 15 লিটার বালতি।
জি, এটা সকালে আপনি পাবেন 14 লিটার মতন একটানে।
হুম হুম,
এটা এই সামনে যান, এই সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ফেলে আসেন, দেখেন টাকাটা দেখেন কত শর্ট।
আচ্ছা, দুধ ওই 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 বাটি দুইটা একটু টানো তো ভাইয়া।
আপনি ওই পাশে যান, তাহলে দেখতে পাবেন। ওই পিছন ওই পাশে যান, দেখেন সুন্দর পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, ক্লিয়ার। আচ্ছা, এখন আসি এটার দামই আসি।
এটার দাম পড়বে আপনার 2,55,000 টাকা। 55,000,
2,55,000। এটা হচ্ছে 2,55,000, ওটা হচ্ছে 2,65,000।
65। দুধ দুটার সামান 1 কেজি এর বেশি আছে, এর বেশি।
1 কেজি এর বেশি, কিন্তু বয়সের কারণে এটার দাম একটু কম।
জি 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 জি, বয়সের একটু বয়স জীবন হচ্ছে বিধায় একটু দাম 10,000 কম, আর একটু বয়স কম আছে বিধায় দাম 10,000 বেশি।
আচ্ছা, দাম হচ্ছে 10,000।
তবে এর বাচ্চা মেয়ে বাচ্চা, এর হ্যাঁ জি,
আবার এটার মেয়ে বাচ্চা দাম কম।
ছেলে বাচ্চা দাম বেশি, কিন্তু মেয়ে বাচ্চা তো দাম বেশি হওয়ার কথা।
এটা ছেলে বাচ্চা দাম বেশি। না না ঠিক আছে, মানে কিন্তু গরুটা আপনার জাত কোয়ালিটি দেখতে হবে, বয়সটাও দেখতে হবে।
আচ্ছা, বয়সটা দেখতে হবে, সবকিছু মিলায়।
হ্যাঁ, আবার এভারেজে দুটো গরু এভারেজে যে নিবে, এভারেজে দুটো দুধ 40 লিটার চোখ বন্ধ করে পাবে।
হ্যাঁ,
নিচে 38, উপরে 42, নিচে 38 উপরে 42, এই দুটো থাকবেই থাকবে।
আচ্ছা, 38 উপরে 42।
আর সবচেয়ে ভালো জিনিস কি দেখবেন, এখন থাকার পরে গরুটার ভাষা একটুকু নাই, একেবারে শেষ।
আচ্ছা, একেবারে শেষ হয়ে যাবে। আমরা তো দুটা গরুর দাম শুনলাম, এটা হচ্ছে 265 আর এটা হচ্ছে 255।
255। জি,
আচ্ছা, দুইটাই যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিছু কি আছে?
যদি কেউ দুইটা নিতে চায় তাহলে অবশ্যই ছাড় দিয়ে কথা বলবো, অবশ্যই ছাড় দিয়ে কথা বলবো।
ছাড় দিয়ে কথা বলবে। আচ্ছা, সে হ্যাঁ
যেমন ওই যে আগের প্যাকেজটা দিলাম না, কাছের লোক নিয়েছিল, তো আমি মোটামুটি 20,000 টাকা ছাড় পাইছে। আমার কিন্তু ধারণা ছিল গরুটা আপনার যাবে চিটাগাং।
হ্যাঁ
চিটাগাংয়ের ভাই কথা বলছিল, অবশ্যই এমন না যে কথা বলে নাই, চিটাগাং কথা বলছিল, তো ছাড় দিয়ে কথা বলছি উনি।
হ্যাঁ,
আমার ধারণা ছিল কি 14-15 হাজার বা 16,000 টাকা যাবে, তো উনি 10,000 টাকা কম দিল আর আবদার করলো ভাই 4 বস্তা খাবার দেবেন, যেহেতু আমার গাইবান্ধা ভাড়া তো 3-4 হাজার টাকা লাগবে, তো সেই হিসেবে বললাম ঠিক আছে অসুবিধা নাই।
হুম, <chuckles> হ্যাঁ, আচ্ছা
তো যদি এই দুটা গরু কেউ নেয় প্যাকেজে যদি কেউ নেয়, তবে একটা কথা বলে রাখি, দুধ একেবারে একদম 100%, এটা আমার যাচাই করা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার গরুটা এটা 10 দিন, এটা 9 দিন, একই বাড়ির গরু, দুইটা একসঙ্গে নিয়ে আসছি, কিন্তু টাকা কম দেওয়ার কারণে আগে একটা নিয়ে আসছি তারপরে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা একদম জেনুইন পাবে 21-22, জেনুইন, কোনো ভুল নাই।
হ্যাঁ, জেনুইন। আচ্ছা,
আর এটা পাবে উনি 19-20,
19-20। আচ্ছা,
মানে দুটা মিলে আপনার 40 ভাঙবে না।
40 ভাঙবে না, কিন্তু আপনি তো কিছুক্ষণ বললেন 38।
তারপর আমি আরো 2 কেজি কম বললাম, 38 কেজি, নিচে 38 উপরে 42, এই দুটো দুধ থাকবেই।
38। আচ্ছা, থাকবে।
আর এখন একটু বাজার সহনীয় পর্যায়ে আছে, মানে ডিসেম্বর ক্লোজিং এর জন্য ব্যাংক ট্যাঙ্ক হয়তো ঋণ টিন দিচ্ছে না, তো একটু বাজারটা একটু হালকা ঢিল আছে।
হ্যাঁ, ঢিল আছে,
সেই হিসাবে যিনি গরুটা বিক্রি করছে তিনিও কিন্তু ব্যাংকের ঋণ পরিশোধ করার জন্য গরুটা বিক্রি করছে, নাহলে 40 লিটার দুধের গরুকে বিক্রি করে না, ঠিক আছে।
করছে। হুম,
সেই হিসাবে আমি গরুটা পাইছি, আমিও দিতে পারতেছি, বুঝছেন।
আচ্ছা,
তো এই দুটো যদি কেউ একসঙ্গে নেয় তো অবশ্যই তাকে আমি ছাড় দিয়ে কথা বলবো। আমার যতটুকু ধরার, মানে যতটুকু আমার লাভ দরকার ততটুকু লাভ রেখে আমি দিয়ে দেবো গরুটা, চেষ্টা করবো।
দিয়ে দিবে।
তবে গরু যারাই কিনবে, গরু দুটো খুব ভালো আর খুব উন্নত মানের গরু, দুটো আপনি 40 লিটার দুধ পাবেনই পাবেন।
আচ্ছা, উন্নত মানের। আচ্ছা, আমরা এখন এই বালতিটা একটু দেখি। বালতিটা দুধ প্রায় ভর্তি হয়ে গেল। কয় লিটারের বালতিটা?
এটা হচ্ছে আপনার 15 লিটার দুধ।
15 লিটার।
জি,
আচ্ছা, 15 লিটার। তাহলে এখন কি 12-13 হবে?
12.5-13 একদম নিখুঁত, কোনো ভুল থাকবে না, কারণ ফেপনা আছে তো, এখন তো আর পেয়েছে, বুঝছেন।
হুম,
এটা ঠান্ডা দুধ থাকলে 15 15.5 ধরে 15 লিটার একদম থাকে, আর ফেনাওয়ালা দুধ থাকে কোনোদিন 12.5, কোনোদিন 13, কোনোদিন 14।
থাকে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে আপনার দুধ আছে মোটামুটি ধরেন 12.5-13 লিটার দুধ আছে।
12.5-13 আছে।
আর যিনি নিবে আসে দেখে শুনে মেপে নিয়ে যাবে।
হ্যাঁ, ডিজিটাল পাল্লা মেপে নিয়ে যাবে, মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
জি জি, মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, সেকে নিতে।
আচ্ছা, তাহলে কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01934129045, এটা হচ্ছে আমার ইমো নাম্বার।
হুম হুম হুম
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673।
আচ্ছা, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করলে পাবে।
জি জি ঠিক আছে, জি এই নাম্বারে পাবেন, যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই দুধটা নিয়ে আন, এই দেখেন দুধটা দেখেন, এক বালতি পুরাটাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, একটা আমরা পুরো ছ্যাঁকা দেখালাম, আরেকটা ছেঁকবে কিছুক্ষণ পর।
আরো আছে ওই
তো আপনারা যারা কিনবেন অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন
বাছুর ছাড় দেবো, বাছুর ছাড় দেবো,
হ্যাঁ বাচ্চা।
এবং দুধ দেখে কিনবেন।
বাসায় আরো দুধ আছে।
ধন্যবাদ।